ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন তেরো নীলফামারী দুইয়ে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন গণ অধিকার পরিষদের জেলা সভাপতি। কথা বলবো, জানার চেষ্টা করব এই আসনটিতে গণ অধিকার পরিষদের কতটা অবস্থান ধরে রাখতে পারবে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনাদের এই দলটি এই আসনটি থেকে কি ধরনের প্রত্যাশা করছে, সাধারণ মানুষের কাছে দোরগোড়ায় পৌঁছাতে পেরেছে কিনা?
জি, ধন্যবাদ ডিবিসি নিউজকে। আমরা মানুষের কাছে যাচ্ছি, আমরা খুব একটা ভালো একটা সাড়া পাচ্ছি। মানুষ এখন চাচ্ছে নতুনত্ব। ইনশাআল্লাহ আমরা মানুষের কাছে যেটা চাচ্ছি, যেটা পাচ্ছি, সামনের দিকে ইনশাআল্লাহ অনেক ভালো হবে। আমার যেটা করার একটা প্রতিশ্রুতি দিতে চাচ্ছি আমার এই নীলফামারী দুই আসনকে, সেটা হচ্ছে সর্বপ্রথম আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব। আমি যদি নির্বাচিত হই সেক্ষেত্রে আমার প্রধান কাজ থাকবে আগে এইটা নিয়ে কাজ করা। আবার দেখেন আমাদের ইপিজেড আছে, উত্তরা ইপিজেড, এখানে আমাদের একটা ভালো কর্মসংস্থান আছে, কিন্তু এখানে বেশ কিছু কোম্পানি বন্ধ অবস্থায় আছে। এগুলা কি কারণে বন্ধ? এগুলা আমরা সবগুলাই চালু করার জন্য আপ্রাণ চেষ্টা করব এবং আরও নতুন নতুন কিছু কর্মসংস্থানের ব্যবস্থা করব।
আপনাদেরকে বেছে নেবে কেন? কারণ যেহেতু জামাত রয়েছে, বিএনপি রয়েছে, বা এই নির্বাচনটা কতটা চ্যালেঞ্জ হতে পারে আপনাদের কাছে?
জি, চ্যালেঞ্জ তো অবশ্যই, তবে হ্যাঁ, আমাদের গণ অধিকার পরিষদটা এটা গঠিত হয়েছে চ্যালেঞ্জের মুখে, এটা আপনারা জানেন এবং দেখেছেন সারা Bangladesh এর মানুষ। আমরা বিগত স্বৈরাচার হাসিনার আমলে যেরকম নির্যাতিত নিপীড়িত হয়ে কোনো আপোষ মানে কোনো অন্যায়ের সাথে আমরা আপোষ করিনি, সেক্ষেত্রে যত নির্যাতিত হয়েছি না কেন তারপর আমরা ন্যায়ের দৃষ্টিতে ছিলাম, Bangladesh এর মানুষের অধিকারের জন্য কাজ করে গেছি এবং সামনেও কাজ করে যাব। এই এই প্রত্যাশায় আমরা আশা করতেছি Bangladesh এর মানুষ চাচ্ছে নতুনত্ব, চাচ্ছে পরিবর্তন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই গণ অধিকারকে তারা সাপোর্ট করতেছে এবং সামনেও করবে।
মাদক নিয়ে কোনো কাজ করার চিন্তাভাবনা আছে কিনা এই আসনটিতে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি?
আমরা যারা যুব সমাজ আছি এখানে আমাদের ম্যাক্সিমাম ছেলেই শিক্ষিত এবং এটা আমরা অবশ্যই আমি নির্বাচিত হওয়ার পরে আমরা প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে একটা করে ক্রীড়া সংস্থার একটা ক্লাব খুলবো আমরা, সেখানে বিভিন্ন বিনোদন হবে এবং বিনোদনের মাধ্যমে যুব সমাজকে ভালো কাজের দিকে অগ্রাধিকার দিয়ে আমরা টেনে নিয়ে আসব।
আপনাকে যদি মনোনয়ন দেওয়া না হয় বা আপনাদের দল যদি জোটে অংশগ্রহণ করে, জোট হয়ে, সেক্ষেত্রে যাকে প্রার্থিতা দিবে বা প্রার্থী হবেন তার হয়ে কাজ করবেন কিনা, ছোট করে উত্তর দেবেন।
জি জি অবশ্যই ভাই, এটা তো আসলে আমরা তো একটা দল, এখানে একক আমি চাইলে তো হবে না, দলীয়ভাবে যেটা সিদ্ধান্ত নেবে আমরা সকলেই, শুধু আমি না, আমার নীলফামারীতে যত নেতাকর্মী আছে আমরা সকলেই সেই সিদ্ধান্ত মেনে নিতে একশো বার রাজি।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।